হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আর দেখুন বন্ধুরা, প্রথমেই আমি আমার হাত দেখাচ্ছিলাম। আগের দিন আমার হাত কেটে গেছে দেখালাম। তো হাত কেটে যেতে না একটা কাঁচি ধরতে পারছি, মানে কোনো কিছুই করতে পারছি না, মানে ধাক্কা লাগলেই আবার রক্ত বেরোচ্ছে, এরকম কিছু হচ্ছে। আর লেডিসদের কাজের হাত মানে কি যে মুশকিল কি বলবো। তো দেখুন আমার কিছু পার্সেল এসছে, মানে সেলিং আইটেম বিক্রি করার কিছু শাড়ি এসছে। তো সেটা আমার বরমশাইকে বললাম তুমি খুলে দাও পার্সেলটা, আমি তো আর কাঁচি ধরে খুলতে পারছি না। দেখুন লেফট হ্যান্ড দিয়ে একটু ধরছি। এগুলো কিছু মলমল শাড়ি, কিছু টিস্যু সিল্ক, দুই একটা জামদানি, অল্প কিছু শাড়ি এতে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব মানে চিন্তা কমানোর দশটা উপায়। চিন্তা আজকাল মানুষের জীবনে যেন টেনশান, চিন্তা যেন একেবারে আঁকড়ে ধরে বসে রয়েছে। তো সেই চিন্তা বা টেনশান কমানোর কি করে দশটা উপায় সেটা আপনাদের কাছে শেয়ার করব। তো পুরো ভিডিওটা শুনবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, শাড়ি, এই শাড়িটা অ্যাকচুয়ালি উপর থেকে একটু ঘিচা টাইপের লাগছিল, তো আমি একটু কালারটা খুলে দেখলাম যে আমি যেরকম অর্ডার করেছিলাম সেরকম এসছে, তো মানে একটু হয় না কনফিউশন, তো সেই জন্য। তো বন্ধুরা দেখুন, আপনি দেখতে থাকুন আমি কি কি করছি। আর এদিকে আমাদের বাড়িতে এসি সার্ভিসিং করতে এসছে, পুরো জলিয়ে জলাকার করে দিয়েছে বাইরেটা। তবে খুব সুন্দর সিস্টেম, ভিতরের এসিটা পুরো কভার করে দিয়েছে, ব্ল্যাক কভার দিয়ে ওর ভিতরে জল দিয়ে দিচ্ছে, জল আর বাইরে বেরোচ্ছে না, জানেন। এই দেখুন পুরো ওর ভিতরে জল দিয়ে দিয়ে ধুচ্ছে। তো খুব সুন্দরভাবে এসিটা সার্ভিসিং করে দিয়েছে, দেওয়ার টেওয়ার পরে আবার সব এসি টেসি সেট করে দিয়ে গেছে। তো চলুন আসল পয়েন্টে আসা যাক, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, প্লিজ স্কিপ করবেন না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলের পুরানো, মানে যারা আমার পুরানো বন্ধুরা, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো প্রথম পয়েন্ট হচ্ছে বন্ধুরা, মানে প্রথম পয়েন্টের আগে আমি বলি টেনশান বা চিন্তা। চিন্তা টেনশান ছাড়া কিন্তু জীবন হয় না। মানে একটা মানে কয়েনের এপিট ওপিট মতো, যেমন দুঃখ কষ্ট থাকবেই, মানে দুঃখ সুখ দুঃখ মিলিয়েই জীবন, তেমনি টেনশানও থাকবেই। মানুষ টেনশান ছাড়া কি কিছু হতো? আর টেনশান ছাড়া আগেও বাড়তে পারতো না। মানে লোকের যদি কোনো কিছু মানে যাই হোক যেটাই হোক, আজকাল চিন্তা ভাবনা, তবে সেটা বেশি করলে হবে না। ওই জন্য লোকজন আজকাল এত ডিপ্রেশানে চলে যাচ্ছে, এত ডিপ্রেশানে চলে যাচ্ছে যে মানে সেটার জন্য লোক অসুস্থ হয়ে পড়ছে।
তো একটা মানে মাথার একটা ব্রেন হেমারেজ হয়ে যাচ্ছে আজকাল, দুশ্চিন্তা মানুষের হার্ট অ্যাটাকের কারণ হচ্ছে, স্ট্রোক হয়ে যাচ্ছে, হঠাৎ করে অকালে প্রাণ চলে যাচ্ছে। তো দুশ্চিন্তা টা একটু কমাতে হবে। তো সেটা কমানোর কিছু উপায় আমি আপনাদের কাছে শেয়ার করব। আর তার মধ্যে দেখুন আমি একটু সিমুইয়ের পায়েস বানাচ্ছি। ফার্স্ট পয়েন্ট হচ্ছে বন্ধুরা যে মেডিটেশন। সকালে উঠে যদি প্রত্যেক দিন কুড়ি মিনিট আপনি যদি পাঁচ দিন মেডিটেশন করতে পারেন না, মেডিটেশনটা জাস্ট চোখ বন্ধ করে একটু ভালো ভাবুন, পজিটিভ ভাবুন, একটু মেডিটেশনটা যদি একদম পজিটিভলি সত্যি সত্যি মন থেকে করেন না, আপনি বিশ্বাস করুন আপনার লাইফ থেকে দুশ্চিন্তা বা টেনশন পুরো গায়েব হয়ে যাবে। একবার ট্রাই করে দেখুন। সেকেন্ড পয়েন্ট হচ্ছে বন্ধুরা এক্সারসাইজ। এক্সারসাইজ মানে দৌড়ান, লাফান, তারপরে আপনি সাঁতার কাটতে পারেন, জিমে যেতে পারেন, মানে এই ধরনের সাইকেলিং করতে পারেন, এই ধরনের এক্সারসাইজ, ব্যায়াম করতে পারেন। এটাও যদি দিনে আধা ঘন্টা করতে পারেন সকালবেলা, তাহলে আমার মনে হয় অনেকটা টেনশন ফ্রি হওয়া যায়। আর এটা শরীরটাকেও একদম ফিট রাখে, হেলদি রাখে। এবার থার্ড পয়েন্ট হচ্ছে বন্ধুরা নিজেকে ব্যস্ত রাখুন। নিজেকে এতটা ব্যস্ত রাখুন যে টেনশান পাওয়ার সময়ই হবে না। আমরা অ্যাকচুয়ালি এত মানে বেশি টেনশান করি সব কিছু নিয়েই। আর অনেকের টেনশান হয় কি বলুন তো, টেনশান কোনো কিছু নেই বলেও অনেকের টেনশন হয় যে, তো সেটাই হচ্ছে কথা। আর অলস মাথা শয়তানের বাসা বলে না, অলস মস্তিষ্ক শয়তানের বাসা। তো সেই জন্য সবসময় না টেনশন ফ্রি থাকতে গেলে খুব কাজে ব্যস্ত থাকতে হবে, কাজকে ভালোবাসতে হবে, নিজেকে এত ব্যস্ত রাখুন যে টেনশান নেওয়ার, চিন্তা ভাবনা করার সময় থাকবে না। দেখেন দেখবেন কেউ যদি দুঃখ পায়, মানে খুব কষ্ট তার লাইফে, হয়তো ভীষণ কষ্ট, বা কেউ যদি মানে এতটাই কষ্ট কিন্তু সে হয়তো সারাদিন কাজে ব্যস্ত, তার সেই কষ্টটাই সময় পাবে না। সে যখন একদম ফ্রি হয়ে বসে থাকবে তখন কিন্তু তার সেটা মনে হবে। তো জানি না আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কিন্তু প্লিজ স্কিপ করবেন না। চার নম্বর পয়েন্ট হচ্ছে খাওয়ার অভ্যাস ঠিক করুন, মানে একদম হেলদি খাবার খান। হেলদি খাবার খান মানে তেল মশলাযুক্ত খাবার একটু কম খান, একটু মানে একদম হেলদি ফল খান বেশি করে। আর সবথেকে বড় কথা আমরা যেটা করি, চা, কফি, মানে বিভিন্ন স্মোকের জিনিস, ড্রিঙ্কস, এইগুলো ভাবি যে টেনশান কমানোর মনে হয় উপায়। অনেকে দেখবেন বলে টেনশান কমে সিগারেট খেলে, চা কফি খেলে, কিন্তু এইগুলো যত খাবেন এগুলো আরও টেনশান বাড়িয়ে দেবে, এগুলো মানসিক স্ট্রেস বাড়িয়ে দেয়, এগুলো থেকে বিরত থাকুন। তারপরে পাঁচ নম্বর হচ্ছে বন্ধুরা বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন। বাস্তববাদী মানে দেখুন, মানুষের লাইফে টেনশান থাকবে, ভালো মন্দ সব কিছু থাকবে, সেটাকে নিয়ে চলার চেষ্টা করুন। অনেকে এটা নিয়ে ডিপ্রেশনে চলে যায়, নিজেকে শেষ করার চেষ্টা করে, একদম মানে এমনভাবে ইয়ে করে, টেনশান হয় যে মানে কি বলবো, কিছু বলার নেই, এই টাইপের হয়। তো সেই জন্য বলবো বন্ধুরা, বাস্তববাদী হওয়া হওয়ার চেষ্টা করুন। চা ছ নম্বর হচ্ছে বন্ধুরা, ভবিষ্যতের চিন্তা একটু কম করা করুন। আমরা কি ভাবি এখন বাস্তব মানে রিয়েল যেটা বর্তমানটা না ভেবে বেশি ভবিষ্যৎ চিন্তা করি। তো ভবিষ্যতে কি করব, কি খাবো, কি করব না, এখন হয়তো টাকা নেই, পরে কি খাবো, সেটা ভেবে এত টেনশান করি যে ভবিষ্যতের থেকে এখন আমরা নিজেকে পুরো ক্ষতি করে ফেলছি। তো সেই জন্য ভবিষ্যতের চিন্তাটা বন্ধুরা একটু কম করুন। আর এদিকে দেখুন, সিমুই বানাতে বানাতে আমার ছেলে বলল, মা একটু ঘিতে আমাকে কাজু ফ্রাই করে দাও, তাই ওকে একটু কাজু ফ্রাই করে দিচ্ছিলাম। তো বন্ধুরা, এটা ছিল সাত নম্বর পয়েন্ট। আট নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুদের সাথে সময় কাটান বা পজিটিভ লোকের সাথে সময় কাটান, যাদের সাথে আপনি মন খুলে প্রাণ খুলে হাসতে পারবেন। সবথেকে বড় কথা, খুব হাসুন, খুব হাসুন। বন্ধুদের সাথে এতটা সময় কাটান যে আপনার এই সব কথা ভাবারই সময় পাবেন না, এবং আপনি শেয়ার করার লোক খুঁজুন যেটা নিজের কষ্টটা শেয়ার করতে পারবেন। দেখবেন আপনি যার সাথে শেয়ার করছেন তার হয়তো আপনার থেকেও বেশি কষ্ট, তার আপনার থেকেও তার কাছে হয়তো বেশি কষ্ট বা বেশি টেনশান। তখন আপনি ভাববেন যে আমার টেনশানটা হয়তো একটু হলেও কম। তো যাই হোক, এইবার বলি আমি হচ্ছে ন নম্বর পয়েন্ট। ন নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, পর্যাপ্ত ঘুম খুব দরকার। খুব বেশি করে ঘুমান, মানে যদি রাত্রে অন্তত ছ সাত ঘন্টা ঘুমান তাহলে মানুষের অনেক টেনশন ফ্রি হওয়া যায়। রাত জাগবেন না, ঘুমানোর চেষ্টা করুন। তারপরে সবথেকে লাস্ট হচ্ছে ডায়েরি লিখুন। যদি আপনার ডায়েরি লেখার অভ্যাস না থাকে তাহলে ডায়েরি লিখতে পারেন। ডায়েরি লিখলে কিন্তু অনেকটা টেনশন ফ্রি হওয়া যায়। ডায়েরি লিখলে অনেকটা টেনশন ফ্রি হওয়া যায়। ডায়েরিতে নিজের মনের কথাগুলো লিখুন এবং ভাবুন আমার কি কি দুশ্চিন্তা। দেখবেন অনেক চিন্তা আপনার মুক্ত হবে এবং অনেক কিছু থেকে আপনি ফ্রি থাকতে পারবেন। তো জানি না আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই দুশ্চিন্তা করুন, কিন্তু কম করুন, যেটা শরীরের ক্ষতি করে, ব্রেনের ক্ষতি করে, সেই চিন্তাটা করবেন না। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।